আসসালামু আলাইকুম, কেমন আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। পৃথিবীতে মানুষ দুই ধরনের, দুই ধরনের মানুষ আছে পৃথিবীতে। আহ, একজন হচ্ছে সুখ বিলাসী, আরেকজন হচ্ছে দুঃখ বিলাসী। মানে জীবনের আইডিওলজি বলতে পারেন। তো সুখ বিলাসী কারা? যারা হচ্ছে সুখটাকে প্রাধান্য হিসেবে প্রাধান্য দেয়, সুখের জন্য তারা সব কিছু করতে পারে এবং সুখের পিছনে তারা ছুটে, এরা হচ্ছে সুখ বিলাসী মানুষ। আর অন্যদিকে যারা দুঃখ বিলাসী, যারা দুঃখটাকে উপলব্ধি করে, দুঃখকে অবলম্বন করে জীবন ধারণ করে। তো এই দুই শ্রেণীর মধ্যে বর্তমানে সুখবিলাসী মানুষের সংখ্যা অনেক বেশি, অন্যদিকে দুঃখবিলাসী মানুষের সংখ্যা অনেক কম। তো প্রকারান্তে আমরা অন্যভাবে দেখি যে মধ্যযুগে মানুষের দুঃখবিলাসী মানুষের সংখ্যা বেশি ছিল, অন্যদিকে সুখবিলাসী মানুষের সংখ্যা কম ছিল। ফলে সেই সময় মানুষ কী করতো, অন্যজনের যে দুঃখ আছে দুঃখটা সে খুব খুব কী করতো, অনুভব করতে পারতো, রিয়েলাইজ করতে পারতো, ফিল করতে পারতো। যার কারণে এই দুঃখ থেকেই যারা দুঃখবিলাসী হয় তারা ভালো মানুষ হয়। তারা যারা দুঃখবিলাসী তারা খুব ভালো মানুষ হয়। অন্যদিকে যারা সুখবিলাসী মানুষ তারা সুখের জন্য সব কিছু করতে পারে, এরা একটু কী বলে একটু ক্রুয়েল টাইপের মানুষ হয় এরা। আর অন্যদিকে দুঃখবিলাসীরা খুব সফট হার্টের মানুষ হয়। আহ এই দুঃখবিলাসী সুখবিলাসীর মধ্যে মন মজার একটা ব্যাপার আছে, যারা দুঃখবিলাসী হয় তারা খুব মহান ব্যক্তি হয়। আমি যে মধ্যযুগে দেখি যত কি বলে মহান মনীষীর জন্ম হয়েছিল, মহান মনীষী জন্মেছিল সব মধ্যযুগে হয়েছে তাদের। আর অন্যদিকে বর্তমান সময়ে মানুষ সুখবিলাসী মানুষ বেশি, ফলে এই সময় এসে মানুষের মানে মহান মানুষের আবির্ভাব কম হয়েছে। মধ্যযুগে যখন ধর্মগুলি আছে সবগুলো কিন্তু মোটামুটি মধ্যযুগের ইয়া করা আর কি, মধ্যযুগে বা প্রাচীন যুগের ধর্মগুলি এসেছে। আর বড় বড় মহান যে মানুষগুলি আছে সব মধ্যযুগে এদের আবির্ভাব। এই দুঃখ থেকে মানুষ অনেক কিছু আবিষ্কার করতে পারে। দুঃখটা যখন মানুষ ফিল করে তখন মানুষ অনেক কিছু আবিষ্কার করতে পারে। যারা সুখ থাকে মানুষ তারা ব্রেন কাজ করে, যারা সুখে থাকে মানুষ তাদের ব্রেন কাজ করে কম, তারা অন্য কিছু তারা ইয়ে করতে পারে না, উপলব্ধি করতে পারে না, কোনো জ্ঞানের গভীরে যেতে পারে না।